ঢাকা মহানগর দক্ষিণ মুগদা থানা স্বেচ্ছাসেবক দল বিএনপি কর্মী সভা দুই হাজার পঁচিশ। মুগদা থানা ছয়, সাত, একাত্তর ও বাহাত্তর নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়। মুগদা মান্ডা হায়দার আলী স্কুলের মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন বক্তব্য রাখেন এ এ জহির উদ্দিন তুহিন, সভাপতি স্বেচ্ছাসেবক দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন এস এম সায়েম, সিনিয়র সহসভাপতি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ, দপ্তর সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। কাজী মহিনুদ্দিন মহি, যুগ্ম সম্পাদক স্বেচ্ছাসেবক দল। সকল কর্মীদের বলেন শৃঙ্খলা বজায় রাখতে এবং কোনো প্রকার দুর্নীতি করার থেকে বিরত থাকতে, তার সাথে দলের নাম বজায় রাখতে কে আহ্বান জানান।
আজকের কর্মী সভা দুই হাজার পঁচিশ স্বেচ্ছাসেবক দলের, তো আসলেই খুবই সুন্দর পরিবেশ। ওনারা যে পরিবেশটা আর কি সৃষ্টি করেছে সেটা বলা বলে শেষ করা যাবে না। তবে আমাদের মহিলা দলের প্রতি তারা খুবই আন্তরিক, খুবই আন্তরিক এবং আমরা সবসময় ওনাদের কাছে পেয়েছি। সবসময় স্বেচ্ছাসেবক ভাইরা সবসময় আমাদের বিপদে বলেন, সুখে বলেন, দুঃখে বলেন, সবসময় ওনারা ছিল, আছে এবং ইনশাল্লাহ দোয়া করি সামনেও থাকবে। তো আজকের এই আয়োজনে আমাদের ওনারা আমন্ত্রণ করে খুবই আমরা এর জন্য এর জন্য আমরা আনন্দিত যে আমাদের জন্য ওনারা খুবই ভালো একটা ব্যবস্থা করেছে। সচরাচর অন্যান্য জায়গায়ও করে, কিন্তু আজকের যে অনুষ্ঠানটা পরিবেশ খুবই সুন্দর। আর মান্ডার মধ্যে বা মুগদা থানার ভিতরে আমাদের কয়েকটা অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে আমার মনে হচ্ছে যে এটাই অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ। সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল ভাই থানা বিএনপি উপস্থিত আছে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, অনেক মানে ক্ষতিগ্রস্ত অনেক হয়েছেন এবং জেল কারাগারে গেছেন।
ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান মামুন ভাই উপস্থিত আছে। একাত্তর নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব খোরশেদ
ওই সময় অতীতে যদি কিছু স্মৃতিচারণ আমাদেরকে করেন আর কি।
আমি যদি সেই স্মৃতি বলতে থাকি তাহলে দিন রাত পার হয়ে যাবে, তারপরও আমার।
আলম উপস্থিত আছে। বাহাত্তর নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জিয়াউল হক রতন, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কফিলউদ্দিন কফিল, বাহাত্তর নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মেজবাউদ্দিন বাবু,
আমাদের উপর যে নির্যাতন হয়েছে মহিলা দলের উপরে এবং অন্যান্য ভাইদের উপরেও, সেটা বলে শেষ করা যাবে না, সেটা আপনার কাছে দুই এক মিনিট বলে শেষ করা যাবে না। এটা অনেক দিন যাবত তো নির্যাতন, আমরা কোনো কাজ করতে শান্তি পাইতাম না, দেখা গেছে রাস্তায় বা রাজপথে নিজের ভাব প্রকাশ করতে পারতাম না, ইচ্ছা মতো কোথাও প্রোগ্রাম করতে পারতাম না।
একাত্তর নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নবী হোসেন, ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক শহীদুদ্দিন শরীফ, বাহাত্তর নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন,
আমাদের এখানে দীর্ঘ সতেরো বছর পর এই যে স্বেচ্ছাসেবক বলেন, মহিলা দল বলেন, সব দলই এত সুন্দরভাবে, তারপরও পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশ করতে পারছি না।
ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি তানভীর।
জানি না কবে এই দেশ আবার গণতন্ত্র ফিরে পাবে। আমরাও চাই এই দেশ গণতন্ত্র ফিরে পাক এবং বাক স্বাধীনতা যেন আমরা ফিরে পাই, সেটাই আমাদের প্রত্যাশা।
উপস্থিত আছে শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আব্দুল।
ধন্যবাদ আপু আপনাকে। Fakhrul Alam Saju, ANAS Bangla TV, Dhaka.